নমস্কার বন্ধুরা, মশলা কথা কিচেন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা দুর্দান্ত পনিরের রেসিপি। এটা নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পনির, একটা বড় ক্যাপসিকাম আর একটা বড় টমেটো। রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম করে এটার মধ্যে আমি পনিরগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সেগুলোকেই দিয়ে দেবো। পনিরগুলো একটু বড় সাইজেরই রেখেছি, আপনারা চাইলে একটু ছোটও করে নিতে পারেন। আমি একটু বড় সাইজের রেখেছি। এবার পনিরগুলোকে উল্টে পাল্টে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। খুব বেশি পনিরগুলোকে ভাজা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এগুলোকে। হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিলাম। এবার একই তেলে দিয়ে দেবো কিউব করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর এগুলোকে এরকম চৌকো চৌকো করে কিউব করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। হয়ে গেছে ক্যাপসিকামটা ভাজা। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো একটু বড় করে কেটে নিয়েছি, এইভাবে চৌকো চৌকো করে। এবার টমেটোগুলো একটু হালকা ভেজে নেব। হয়ে গেছে আমার টমেটো, পনির, ক্যাপসিকাম সব ভাজা। এবার রান্নার পালা। কড়াইতে দু চামচ তেল গরম করে নিয়েছি। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো শুধু আদার পেস্ট। যেহেতু এটা নিরামিষ করব, তাই জন্য আমি রসুন দিলাম না, শুধু আদার পেস্টটাই দিলাম। এবার আদার পেস্টটা একটু ভেজে নিচ্ছি। এবার দেবো জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো এক চামচ করে, আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। এবার দেবো চার চামচের মতন কাজু কিশমিশ বাটা। এখানে আমি চার চামচ থেকে পাঁচ চামচের মতন কাজু কিশমিশ বাটা নিয়েছি। রান্নাটা একটু মিষ্টি মতন হবে খেতে, মিষ্টি মিষ্টি হবে, তার জন্য আমি এর মধ্যে কিশমিশ বাটা দিয়েছি, নাহলে খালি কাজু বাটা দিলেও হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখানে নারকেলের দুধ ব্যবহার করেছি আমি, এক কাপ নারকেলের দুধ দিয়ে দিয়েছি। নারকেলের দুধ না থাকলে এমনি লিকুইড দুধও এক্ষেত্রে দিতে পারেন।
নারকেলের দুধ না পেলে এমনি লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে।
এবার দিয়ে এটাকে আমি একটুখানি ফুটিয়ে নেব, মিনিট পাঁচেকের মতন একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির, ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো। এক্ষেত্রে বলে রাখি, সম্পূর্ণ রান্নাটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই করবেন। দিয়ে একটু মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল, জাস্ট এটা সেদ্ধ হওয়ার জন্য।
এবার ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের মতন সেদ্ধ করে নিলেই হয়ে যাবে আমাদের এই সুন্দর পনিরের এই রেসিপিটা।
বাড়িতে পুজোর দিন বা নিরামিষের জন্য বানিয়ে নিতেই পারেন, ভাত বা রুটির সঙ্গে খাওয়ার দারুণ এই পনিরের রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন পাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।